আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো কাউসার ভাইয়ের ফ্লাইট আপডেট নিয়ে। কাউসার ভাই হচ্ছে এসকেভেটার এবং ফোরক্লিফট অপারেটর হিসেবে যাচ্ছেন। যদিও উনি দুইটা কাজে জানেন, তবে উনি এসকেভেটার হিসেবে সৌদি আরবে কাজ করবেন। কাউসার ভাই আসছেন আমাদের আমিনুল ভাইয়ের মাধ্যমে হচ্ছে আমাদের অফিসে আসছে। বাকিটুকু কাউসার ভাইয়ের কাছ থেকে শুনবো। কাউসার ভাই।
জি, আসসালামু আলাইকুম। আমি এখানে ভিসা প্রসেসিং করছি, সর্বোচ্চ দেড় মাসের ভিতরে আমার সম্পূর্ণ সব কিছু কমপ্লিট করে দিছে। আমি খুবই খুশি এদের কাজ দেখে এবং মানে সব কিছু মাশাআল্লাহ, আপনারাও নিতে পারেন। এদের সার্ভিস সম্পূর্ণ অন্যান্য এজেন্সির থেকে ভিন্ন রকম, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন আপনারা।
জি, ধন্যবাদ কাউসার ভাইকে। কাউসার ভাই, আসলে আমাদের সার্ভিস মানুষ আমাদের উপর কি আসলে আস্থা ভরসা বা হচ্ছে কেন রাখবে, আপনার কাছে কি মনে হয়?
জি, আপনাদের কাজ আমি মানে আরও অনেক এজেন্সি দেখছি, কথা বলছি, ভিডিও দেখছি, আপনারাও দেখছি, মাশাআল্লাহ অন্যদের থেকে আপনাদের সব দিক দিয়ে আমি সুবিধা পাচ্ছি। যেমন এই যে অন্য জায়গায় আমার একটা মানে ভিসা প্রসেসিং করতে সময় লাগে, ওরা সময় নেয় বা দুই চার দিন ঘোরায়, আপনাদের জায়গায় সেটা নাই, যে দিন যেভাবে বলছেন ওই দিন ওভাবেই পাইছি।
আচ্ছা, আপনার কি টাকা মূল্যে এক্সট্রা টাকা লাগছে?
জি না।
জি না। তো ওনার টাকা মূল্যে এক্সট্রা টাকা না লাগার কারণ হচ্ছে উনি তেরোই হচ্ছে আগস্টের আগে ছিল ওনার মোফাটা, সেজন্য হচ্ছে অন্যান্যরা নিচে, আমরা কিন্তু আসলে এই জায়গায় কিন্তু উনি এম্বাসি যখন যে সুযোগ সুবিধাটা দিচ্ছে আমরা আসলে যাত্রীকে সেটাই প্রোভাইড করছি। বর্তমানে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগে, তাকামুল সার্টিফিকেট ছাড়া আসলে visa, load unload, office facilities এবং কনস্ট্রাকশন এগুলো কিন্তু ভিসা হচ্ছেন না। তবে ওনার পেশাটা হচ্ছে লোড আনলোড, উনি কাজ করবেন হচ্ছে এসকেভেটার অপারেটর হিসেবে। যদি উনি ফোরক্লিফও চালাতে পারেন, বাংলাদেশ মুন্সিগঞ্জ থেকে ভাই আসছেন, তো হচ্ছে ভাইয়ের জন্য ভাইয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। বিদেশ যাত্রা যাতে আসলে সহজ হয়ে যায়। আপনারা একটা কথাই বারবার বলি, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামনা। এই যে ভাই এসকেভেটার চালাতে পারে, ফোরক্লিফট চালাতে পারে, আপনি কি জানেন ওনার ডিমান্ডটা কোথায় গিয়ে দাঁড়াবে? উনি প্রতি মাসে এক অনায়াসে অনায়াসে এক লাখ টাকা কামাই করতে পারবে, একদম মানে অনায়াসে। আর যদি উনি নিজেকে তো ওভাবে তৈরি করতে পারে, সেটা দাঁড়াতে পারে হচ্ছে দেড় লক্ষ টাকার মতো। কারণ এসকেভেটার, ফোরক্লিফট এগুলা হচ্ছে অনেক ডিমান্ডাবল একটি কাজ, ঠিক আছে? ভালো জায়গায় যদি আসলে আল্লাহ তাআলা যদি ওনার জন্য কবুল করে। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে Anayet International Limited R L তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।